শ্রেষ্ঠ নারীর পরিচয়। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাআলার দরবারে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। বিষয়টি হলো, দুনিয়ার শ্রেষ্ঠ নারী কাকে বলা হবে? কোন গুণের কারণে নারীকে শ্রেষ্ঠ বলা হবে? সাহাবায়ে কেরামগণের মধ্যে একজন আরেকজনের গুণের কথা বলছিলেন। এভাবে আলোচনা চলতে থাকলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোনো কাজে ঘরে চলে গেলেন। ঘরে গিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আল্লাহ রাসূলের দরবারে দুনিয়ার শ্রেষ্ঠ নারী কে? এই বিষয়ে আলোচনা হচ্ছে। এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কি বলবো দুনিয়ার শ্রেষ্ঠ নারী কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ বলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, দুনিয়ার শ্রেষ্ঠ নারী হলো সে যে নারী পরপুরুষের দিকে তাকায় না এবং কোনো পুরুষকেও তার দিকে তাকাতে দেয় না। অর্থাৎ যে নারী নিজেও পরপুরুষ থেকে হেফাজত থাকে এবং নিজের চোখ ও মনকে পরপুরুষ থেকে হেফাজত রাখে। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার প্রিয়তমা স্ত্রী দুনিয়া শ্রেষ্ঠ নারী সম্পর্কে বলেছেন, যে নারী নিজেও কোনো পরপুরুষের দিকে না দেখে না এবং কোনো পরপুরুষ তাকেও দেখে না। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা তো আমার কলিজার টুকরা। হযরত ফাতেমা এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক পছন্দ হয়েছিল। আনন্দিত হয়ে তিনি তখন ফাতেমাকে বলেছিলেন, সে তো আমার কলিজার টুকরা।